এই ড্রাগন এমন একটা ফল যা মনে হয় আমার খাওয়ার চেয়ে দেখার সৌন্দর্যটাই আমার কাছে সবচেয়ে বেশি লাগে। ড্রাগন ফলটা আমি কাটতে ভীষণ পছন্দ করি। মাঝে মধ্যে যেই মানে মনে হয় কি যে আমাকে যদি সারা দিন কেউ বলে যে ড্রাগন বিভিন্ন শেপে বিভিন্নভাবে কাটতে হবে, আমার মনে হয় বিরক্ত আসবে না। আমি ড্রাগন ফলটাকে এত বেশি পছন্দ করি, খেতে না তবে কাটতে বা দেখতে। ড্রাগনটা না খুবই একটা আকর্ষণীয় একটা ফল। তবে অনেকেই আছে ড্রাগন ফল কিন্তু খেতে পছন্দ করেন, যেমন আমার বাচ্চা অনেক পছন্দ করে ড্রাগন খেতে। আমার খুব একটা ভালো লাগে না, মানে মোটামুটি অ্যাভারেজ। আমি মনের মাধুরী দিয়ে আজকে ড্রাগন কাটছি, আমার কেন জানি ড্রাগন কাটতে ভীষণ ভালো লাগে। আর আমি এই ড্রাগনটাকে হাতে যতবারই নিই এর রূপ দেখি আর বলি যে আল্লাহর কি সৃষ্টি, যে এত সুন্দর। আমি না এই ড্রাগনটাকে কিউব করে কেটেছিলাম। আমি একটা ড্রাগনের পুডিং বানিয়েছিলাম, সেই পুডিংয়ের জন্যই এইটাকে কেটে নিয়েছিলাম। আর এই ড্রাগনের পুডিং কিন্তু খেতে বেশ মজা হয় আর খুব আকর্ষণীয় হয়। আর এইভাবে কেটে কিন্তু বাচ্চাকে দিতে পারেন, বাচ্চা দেখবেন খুব খুশি হয়ে খেয়ে নিচ্ছে।